নমস্কার দর্শকবৃন্দ, নয়া পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক প্রতি সেমিস্টারে লিখিত পরীক্ষা হতে পারে 35 নম্বরের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। নয়া পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকের প্রতি সেমিস্টারের লিখিত পরীক্ষা হতে পারে 35 নম্বরের। দুটি সেমিস্টারের 35 নম্বর করে যোগ করে তার মধ্যে প্রাপ্ত নম্বরের হিসেব হবে। শনিবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য একথা জানিয়েছেন। তবে দ্বিতীয় বিকল্পও থাকছে, সেক্ষেত্রে প্রতি সেমিস্টারের 70 নম্বরেই হতে পারে থিওরি পেপারের পরীক্ষা। চূড়ান্ত ফল নির্ণয়ের ক্ষেত্রে দুটি সেমিস্টারের গড় নম্বরের হিসেব হবে। বাকি 30 নম্বর বরাদ্দ থাকবে প্র্যাকটিক্যাল তথা প্রজেক্টের জন্য। আগেই ঘোষণা করা হয়েছে প্রথম সেমিস্টারের থিওরি পেপার হবে এমসিকিউ পদ্ধতিতে। এদিন সিলেবাস পরিবর্তন নিয়ে বিশেষ বৈঠকে বসেছিলেন সংসদের সদস্যরা। সিলেবাসের ক্ষেত্রে তৈরি করা হয়েছে বিশেষ সাব কমিটি। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে চিরঞ্জীববাবু জানিয়েছেন, প্রথম সেমিস্টার অকৃতকার্য হলেও পরবর্তী সেমিস্টারে বসা যাবে, না হলে নিরন্তর মূল্যায়ন পদ্ধতিটি ধাক্কা খাবে। প্রথম সেমিস্টারের খারাপ ফল পরবর্তী সেমিস্টারে পুষিয়ে নেওয়া যাবে। আর নয়া সিলেবাস এবং সেমিস্টার পদ্ধতি চালু করা হবে একই সঙ্গে, সেটা আগামী শিক্ষাবর্ষ থেকেই চালু করতে চাইছে সংসদ। এই ব্যবস্থা চালু করতে শিক্ষা দপ্তরের চূড়ান্ত অনুমোদন অবশ্য প্রয়োজন। নয়া সিলেবাস তৈরিতে এনসিইআরটি বা সিবিএসইকেই খানিকটা মডেল করতে চাইছে সংসদ। সে কারণে সাব কমিটিগুলিতে রাজ্যের নামী সিবিএসই স্কুলের শিক্ষকদের বিশেষজ্ঞ হিসেবে রাখা হয়েছে। শেষ 10 বছরের আগে সিলেবাস পরিবর্তন হয়েছিল। সভাপতির কথায়, ছাত্রছাত্রীরা এখনও জিএসটি নিয়ে অবগত নয়, তারা এখনও পুরনো কর ব্যবস্থা পড়ছে। সেরকমই বিভিন্ন বিষয়ে এই সময়ের মধ্যে আমূল পরিবর্তন হয়েছে, সেগুলিও পাঠ্যসূচিতে আসা প্রয়োজন। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে সিবিএসই সিলেবাসের ধাঁচে। এ রাজ্যের ছাত্রছাত্রীদের সর্বভারতীয় স্তরের জন্য তৈরি করতে সেই সিলেবাসকে অগ্রাহ্য করা যায় না। তবে সিবিএসই সিলেবাসের সঙ্গে সামঞ্জস্য রাখার কথা ভাবা হলেও হুবহু তা অনুসরণ করা হবে না বলেই জানাচ্ছেন সভাপতি। সিবিএসইতে দুটি সেমিস্টারের মধ্যে বেশি নম্বর পাওয়া সেমিস্টারের নম্বরই গ্রাহ্য হয়। সভাপতি বলেছেন, এক্ষেত্রে প্রথম সেমিস্টারের ভালো নম্বর হলে পরে অনেকেরই গা ছাড়া মনোভাব আসে, তাই এই ব্যবস্থাটি গৃহীত হচ্ছে না। সুতরাং বোঝা যাচ্ছে যে এই সামনের বছর থেকেই উচ্চ মাধ্যমিকে সেমিস্টার পদ্ধতি চালু হতে চলেছে এবং তার সঙ্গে সিলেবাসের আমূল পরিবর্তন হচ্ছে এবং এই দুটি যে সেমিস্টার হবে সেই দুটি সেমিস্টারের মধ্যে প্রাপ্ত নম্বরের গড় করে কিন্তু ফাইনাল নম্বর উঠবে এবং সেই নম্বরের উপর ভিত্তি করেই কিন্তু র্যাঙ্ক নির্ধারিত হবে। এখন বিষয়টা হচ্ছে যে এই নতুন যে সিলেবাস তৈরি হবে, নতুন সিলেবাসের ওপর তৈরি করা পাঠ্যপুস্তক সমস্ত ছাত্রছাত্রীদের কাছে পৌঁছাবে কিনা আগামী শিক্ষাবর্ষ থেকে, সেটাই এখন দেখার রয়েছে। যাই হোক, দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।